আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার Model হচ্ছে Lenovo 20157। এটা আপনাদের দেখাচ্ছি সামনে থেকে। এটা থার্ড জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i5 third generation, 500 GB hard drive, 4 GB RAM। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এটা Display Size 15.6। এটা হচ্ছে সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, বিভিন্ন সাইজের মনিটর, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের সাথে যুক্ত থাকতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজে ফলো করে এবং লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।